বন্ধ করবো না তো। যখন এত কিছু হচ্ছে তখন কেন নিউজে দেখান? এখন কেন আসতে দেখান? আমরা আমাদের অধিকার চাই। হ্যাঁ, আমরা আমাদের অধিকার চাই। আমাদের সঠিক নিউজ চাই এবং স্বৈরাচারের পতন চাই। স্বৈরাচার সরকারের পতন চাই, এটাই হলো মূল কথা।
কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কুষ্টিয়া টু খুলনা মহাসড়ক অবরোধ করে কুষ্টিয়া শহরস্থ চৌড়হাস এলাকা থেকে মজমপুরমুখী বিক্ষোভ মিছিল শুরু করেছে আন্দোলনকারীরা। আজ শনিবার দুপুর সাড়ে বারোটায় তারা বিক্ষোভ শুরু করে। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা বিক্ষোভ মিছিল কর। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, justice justice we want justice, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, জালোরে জালো, আগুন জ্বালো সহ সরকার বিরোধী নানা স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যোগ দেয় এই বিক্ষোভ মিছিলে। বিক্ষোভ মিছিল শেষে মজমপুর ট্রাফিক বক্স এলাকায় সমাবেশ করে তারা। এ সময় সহিংসতা এড়াতে সমাবেশের স্থল ঘিরে রাখে পুলিশ প্রশাসনের পাশাপাশি রো অ্যাব ও বিজিবি। কুষ্টিয়া থেকে শামীম হাসান খান।